নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম বাগানে। এই দেখুন বন্ধুরা, ওলের গাছটা, ওলটা তুলতে হয় বন্ধুরা, অতিরিক্ত বর্ষার কারণে আর কিছুই ভালো না। এই তো ওই দেখুন বন্ধুরা, একটা মিষ্টি গাছ হয়েছে বন্ধুরা, কত সুন্দর লাউ বন্ধুরা। এই উপরে গাছের উপরে বন্ধুরা আমার লঙ্গান গাছ এখনো জীবিত আছে বন্ধুরা। অতিরিক্ত বর্ষার পরও ভগবানের অশেষ কৃপায় আমার গাছটা এখনো ভালো আছে। লঙ্গান তো অনেক প্রকার আছে, তো এটা কোন লঙ্গান পাতা দেখে যারা চিনতে পারেন তারা একটু জানাইন। বন্ধুরা আমার নতুন আমের গাছ, চিয়াংমাই আমের গাছ দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে লাগাইছি। যে আমার বারো মাসি, ওই যে বারো মাসি কাটিমন আমের গাছ লাগাইছি কিছুদিন আগে, মোটামুটি বর্ষার মধ্যে লাগানো। তো বর্ষার মধ্যে তো আমার আসতেই ইচ্ছে করে না এর মধ্যে, যে জঙ্গল হয়ে গেছে বন্ধুরা, জঙ্গলের জন্য আছে বন্ধুরা। কলার গাছ দেখতে পাচ্ছেন, সে অবস্থা বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি, প্রায় প্রতিদিনই বৃষ্টি। হ্যাঁ, পেয়ারাগুলো দেখুন বন্ধুরা, এই বর্ষার মধ্যে বাগানে না আসার কারণে সবগুলো পেয়ারাই খেয়ে নিয়েছে, পোকায় নষ্ট করে ফেলছে সবগুলো পেয়ারা। কত পেয়ারা হয়েছে, এরকম সব গাছেরই অনেকগুলো অনেক পেয়ারা হয়েছে, পেয়ারা নষ্ট করে ফেলছে। আমার লাল জামরুলের গাছ, লাল জামরুলের গাছ বন্ধুরা। আমার কাঠবাদামের গাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাঠবাদামের গাছ হয়েছে। বারো মাসে অনেক কাটিমন আম ছিল, আমগুলো সব বাদুড়ে খেয়ে নিয়েছে। আমগুলো এত ভালো মিষ্টি, বারো মাস হিসেবে গাছে মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, সব আমগুলো বাদুড়ে খেয়ে নিয়েছে। বন্ধুরা পেঁপের গাছে গাছ বড় হয়েছে, হালকা পরিমাণে ফুল এসেছে, আরো আসবে। পাখির চোখে আমার পুরো বাগানটা দেখে নিন বন্ধুরা, কত সুন্দর গাছ।
আমাদের গাছের বাতাবি লেবু বন্ধুরা, এই প্রথম এবং একটাই ধরেছে। আশা করি খেতে ভালো হবে বন্ধুরা। ঈশ্বরের সৃষ্টি সবই সুন্দর বন্ধুরা। এখন টানা বৃষ্টির ফলে ওয়েদার খারাপ, সবাই প্রায় ঠান্ডাজনিত বিভিন্নভাবে অসুস্থ হয়ে আছে। তো সবাই ভিটামিন সি জাতীয় খাবার খাবেন। আর ভিটামিন সি জাতীয় খাবার খেলে ইমিউনিটি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আর বেশি বড় করবো না ভিডিওটা। Like, comment, share, subscribe করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।
যেহেতু স্টক লেন্থের জায়গাটা যদি আমরা বলি যে নূর আহমেদের স্টক লেন্থের জায়গাটা অনেকটাই এরকম একটা জায়গা উপরে ডিপেন্ডেন্ট ছিলেন নূর আহমেদের এগেইনস্টে, অর্থাৎ।